দল থেকে আমাকে বহিষ্কার করেছে কি করে নেয় এটা কোনো আমি কাগজ উপায় নেই আমার কেউ এই পর্যন্ত ওভার করেও বলে নেই আর এই বেশি ভুট পাওয়ার কারণ একটাই আমার দাদা থেকে চাচা থেকে শুরু করে সবাই জনপ্রতিনিধি ছিল আমিও জনপ্রতিনিধি ছিলাম দলমত নির্বিশেষে আমাদের ফ্যামিলিগত একটা ঐতিহ্যের কারণেই সর্বস্তরে মানুষ আমাদেরকে ভালোবাসে সবসময় আমরা সেই ব্রিটিশ আমল থেকে মানুষের সেবা দিয়ে আসছি সেই দল দলমত নির্বিশেষে সকল শ্রেণীবাসের মানুষ আমাকে ভোট আসলে আপনারা যারা মিডিয়ায় কাজ করেন আপনারা দূর থেকে জানেন যে সে খুব হেভিউইট পার্টি আসলে সে কোনো হেভিউইট না কারণটা হলো এই উপজেলা পরিষদের চেয়ারম্যান হওয়ার মতন কোনো যোগ্যতাই তার নাই গত নির্বাচন আমি করেছিলাম সে অশুভ শক্তির হস্তক্ষেপে আমাকে নজরবন্দি করে আমার বাড়ি থেকে আমাকে সংস্থা বেরোতে দেয়নি সে রাজ্যের মধ্যে সমস্ত ভোট কমপ্লিট করে সে নির্বাচিত হয়েছিল নির্বাচিত হওয়ার পরে সে আইন সে পেশাগতভাবে সে একজন আইনজীবী সে আইন অঙ্গনের থাকে এবং সে জনগণ কী ও জনগণকে কী করলে জনগণ খুশি থাকবে জনগণকে জনগণের ভালোবাসা স্নেহ করার ভাষা তার জানা নেই যে কারণে তারই এই বড় হয়েছে সে একটা শৈরাচারমূলক আচরণ উপজেলায় বসে সর্বস্তরের মানুষের সাথে করেছে যে কারণে মানুষ তাকে ঋণা চোখে তাকে মানুষ প্রত্যাখ্যান করেছে আমার উপজেলায় জনগণ পছন্দের প্রার্থীকে ভোটাধিকার প্রয়োগ করতে পেরেছে অন্য উপজেলায় কি হয়েছে সেটা আমি জানি আসলে আমার ইউনিয়ন আমার উপজেলার মধ্যে বন বিভাগের জমির মধ্যে রাস্তাঘাট বেশি এখন বন বিভাগের কর্মকর্তাদের সাথে আলোচনা করে আমার রাস্তাগুলো মানুষের জন্য সচল করতে হবে মাদক মুক্ত করতে হবে ইন্ডাস্ট্রিয়াল বেল যেহেতু এখানে মাদকের সহজ হইয়া আছে এটা আমার এটা নিয়ন্ত্রণে আনতে হবে আইন প্রয়োগকারী সংস্থার সহযোগিতা আর হল প্রাথমিক বিদ্যালয়ে আমরা যেটাকে বলি যেখানে থেকে প্রথম আমরা সকলে সরাসর যেখান থেকে পড়েছি ওই সমস্ত প্রতিষ্ঠানে যে জায়গায় পাঁচজন শিক্ষকের দরকার সে জায়গায় দুজন শিক্ষক শিক্ষক নেই ওইগুলো অ্যাক্টিভ করতে হবে তাহলে কিন্টার গার্ডেনে ব্যয়বহুল খরচ দিয়ে ছেলে মেয়েদেরকে পড়াইতে হবে না সরকারি প্রতিষ্ঠানগুলো যদি আমরা প্রাথমিক বিদ্যালয়গুলো যদি আমরা শিক্ষক দিয়ে অ্যাক্টিভ করতে পারি তাহলে আমাদের কিন্টার গার্ডেনের একটা বড় অংশ খরচ দেওয়া ছেলেমেয়েদেরকে পড়াইতে হবে না অনেক সন্তান এই শিক্ষকের অভাবে ভালো সঠিক পড়ালেখা না পেতে না করতে পারছে না পাশাপাশি কিন্টার গার্ডেনের যে খরচ এটাও গার্জিয়ান বহন করতে পারতেছে না আমরা যদি সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো যদি আমরা শতভাগ শিক্ষার ব্যবস্থাটা আমরা নিশ্চিত করতে পারি তাহলে আমাদের সন্তান জোরে যাবে না তারা ইনশাআল্লাহ ভালো পড়ালেখা করে তারা মানুষ হতে পারে দখল বাণিজ্য যেটা করে ইন্ডাস্ট্রি করেছে সে ব্যাপারে আমার কোনো বক্তব্য নেই এটা বন বিভাগ যেটা করে বন বিভাগকে আমি সমর্থন করি কিন্তু দুশো বছরই পুরানো রাস্তা যেটাকে আমরা গুহালত বলে থাকি ওইটাই যে মানুষ চলাচল করতো ওনাদের সাথে আমি বিনয়ের সহিত বলবো শুধু ওই রাস্তাটুকু আমাদেরকে ব্যবহার করার সুযোগ দেওয়ার জন্য আমার দলের কোনো ইচ্ছাও নেই আমি আমি এখন আমার উপর দলনে ব্যস্ত থাকব দল আমাকে নেক বা না নেক আমি আর অন্য অন্য কোনো চিন্তা আমার মধ্যে নাই আমি মানুষের এই পাঁচ বছর সেবা করার সুযোগ মানুষ আমাকে দিয়েছে আল্লাহ আমার সহায় আছে আমি এটা নেই করে থাকি